চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হলো যারা নাকি এখন পর্যন্ত যে আইব্রোসটাকে সেট করতে পারে না, I pomade দিয়ে আইব্রোসটা সেট হয় না, তো তাদের জন্য সহজ একটা হ্যাক নিয়ে আসছি। এই হ্যাকটা আমি খুব সুন্দর দেখছি যে এটা খুব সুন্দর করে নাকি হ্যাকটা করা যায়। তো চলেন আজকে সেটা করি। যাদের কাছে একটা অবশ্যই আমরা মেয়ে মানুষ যেহেতু অবশ্যই আমাদের কাছে একটা কাজল থাকে, আমরা অনেকে চোখে কাজল দিই তাই না? তো দেখা যায় কাজল দিয়ে অনেক পারে না, তা এরকম একটা স্পুলি লাগবে যেটাকে দিয়ে নাকি এটা করতে হবে। তো যাই হোক, এখন আমি একটা কাজল নিলাম, এটা নন ব্র্যান্ডের একটা কাজল, নর্মাল একটা কাজল নিলেই হবে। তো সেই কাজলটার মধ্যে কিন্তু আমি এই স্পুলিটা দেখতেই পাচ্ছ, আমি স্পুলিটা নিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি আমার আইব্রো যেটাকে অ্যাপ্লাই করতেছি। দেখো বারবার কিন্তু আমি এটা আঁচড়াচ্ছি, মানে এমনভাবে আঁচড়াচ্ছি যেন এখানে আমার কাজলটা বারবার ভরে যায়। তো আমি কিন্তু বারবার কাজলটা এইভাবে নিয়ে নিয়ে আমি খুব সুন্দর করে আমার আইব্রোজে খুব সুন্দর করে অ্যাপ্লাই করতেছি, যতক্ষণ না পর্যন্ত আমার আইব্রো যেটা ভরতেছে আমি ওইরকম ভাবে এটাকে সুন্দর করে অ্যাপ্লাই। তো খুব সুন্দর করে এটাকে একটা পর্যায়ে যখন অ্যাপ্লাই হয়ে যাবে, এরকম করে আঁচড়ানো হয়ে যাবে, তখনই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা তোমার টুকু হয়ে মানে কতটুকু হয়েছে বা আর একটু লাগবে কিনা। তখন যদি তোমরা মনে করো যে ওই পরিমাণ লাগবে, তখন এটাকে সুন্দর করে আর মানে আর অ্যাপ্লাই করার দরকার হবে না। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু অ্যাপ্লাই করে ফেলছি, আমি কিন্তু আর গাঢ় করব না, যে আমার শুধু এইটুকুই আমি হালকা রাখবো। তো এই যদি মনে করি যে এটা আমার জন্য ঠিক আছে, আমি তখন এইটুকুই দিব, আর বেশি অ্যাপ্লাই করবো না। তো এই ফার্স্টে ফার্স্টে এখন আমার যেটা করতে হবে, আমি দেখেছি ওই ভিডিওতে সে ওই টিস্যু নিয়েছে, যে সেই টিস্যু দিয়ে সে ক্লিন করে ফেলছে। আমি এখানে সেই টিস্যুটা দিব না, কারণ আমার কাছে মনে হলো যে সেই টিস্যুটা দিয়ে আমার কাছে ভালো লাগবে না, যেহেতু আমার এখানে খুব সুন্দর করে এটাকে একটা শার্প দিতে হবে, তার জন্য আমি এখানে একটু শার্পনেস করব। সেটা হলো গিয়ে আমি একটু কনসিলার নেবো, কনসিলার নিয়ে আমি খুব সুন্দর করে এটাকে হাইড করে ফেলবো। যে আমার যে এক্সট্রা যে ব্রু ছিল সেই ব্রু মানে ব্রু ছিল সেটা কিন্তু আমার হাইড করতে হবে, কারণ আমার এখানে কিন্তু অনেকগুলো আমি কিন্তু আনপ্লাগ ব্রুকে কিন্তু আমি এখানে কাজ করতেছি, যেহেতু আমার আনপ্লাগ ব্রু, তো আমার এখানে কিন্তু কিছু আইব্রোস থাকে যেগুলো আমাকে সেটাকে হাইড করতে হবে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে সেটাকে হাইড করে ফেলছি। এটা কিন্তু তোমরা ইজিলি ভাবে এরকম করে করতে পারো যারা এইভাবে করতে চাও। আমার কাছে অনেকটা ইজি মনে হয়েছে যে এইভাবে কনসিলার দিয়ে যদি এরকম একটা কাজল থাকে, সেই কাজল দিয়ে এত সুন্দর করে করা যায় আমি ধারণা করতে পারি না। যাদের কাছে কাজল আছে
তারা এইভাবে অ্যাপ্লাই করতে পারো। আর আই পমেড না থাকলেও কোনো প্রবলেম নাই। আর যদি দেখতে চাও আমি কিন্তু আই শ্যাডো দিয়ে তোমাদের করে দেখাতে পারি। তো আজকের মতো এখানে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা ফলো দিয়ে পাশে থাকবে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।